আপনারা জানেন আমরা এখানে কেন অবত্রিত হয়েছি কেন একত্রিত হয়েছি আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঢুকে দিয়ে আমার ভাই জেলখানা অবরুদ্ধ অবস্থায় আছে আমার ভাই কবরের মধ্যে চলে গেছে ওদের বিচার না করার জন্য লাশ বাঁচাইব ইনশাআল্লাহ বেহায়া আমার থুনি হাসিনা সাথে কোন দেশের আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনেমা খান সাহেব আমি এই প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বৃদ্ধ না হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সাত চরমানাই প্রথম থেকে ছিল

যাবি শেখ হাসিনা কবে যাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দেবী ইনশাআল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগামীকাল গণ মিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য হয় আমরা কেউ মরবো না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না

আমার ভাই কবরে খুনি কেন বাহিরে খুনি কেন বাহিরে কেন গদিতে আমার ভাই কবরে খুনি কেন গদিতে আমার ভাই কবরে আমার ভাই কবরে খুনি কেন গদিতে আমার ভাই আমার বোন কবরে আমার বোন কবরে ভীষণ ঐক্যবদ্ধ হবে আন্দোলন চলছে চলবে আমরা ইনশাল্লাহ বিচার হবেই হবে ইনশাল্লাহ কোন সন্দেহ নাই নারী ইনশাল্লাহ আগামীকাল গণমিছিলে ছাত্র জনতার প্রত্যেকটা প্রোগ্রামে এবং কর্মসূচি আমরা ঐক্যবদ্ধ হবো আল্লাহ আমাদের সবাইকে কবল পক্ষ থেকে ছাত্র জনতার পক্ষ থেকে হুজুরকে লাল গ্রাম শুভেচ্ছা นี <laughs>